খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর 100 টাকা লাগাইতে পারবো। I don't give a fuck about this bitch.
জি আপা, ইংরেজিতে যেহেতু বলেছেন সেহেতু ঠিকই বলেছেন। তা আপনারা কি বাংলাদেশে ভুল করে জন্ম নেওয়া ইউরোপিয়ান আপুটাকে চিনতে পেরেছেন? উনি হলো গুলশানে বড় হওয়া উন্নত মানের রামছাগল। বাপের টাকার চাপে ইউরোপিয়ান আপুটি হালকা বেঁকা হয়ে গেছে। উনার একটাই কাজ, বাপের টাকা উড়ানো আর বয়ফ্রেন্ডকে লাগানো। ভিডিওতে দেখা যায় ইউরোপিয়ান আপুটি তার বয়ফ্রেন্ডকে বলছে, ক্ষণিকের পোলা, আমি তোরে লাগাইছি, আরো 100 জনকে লাগাবো, তোর কোনো সমস্যা? না আপু, আমার কোনো সমস্যা নাই, আপনি 100 জন কেন, 1000 জনকে লাগান, দরকার পড়লে আমার বন্ধু কেরামতকেও লাগান, কোনো সমস্যা নাই। একটা সময় প্লেবয় ছেলেরা একটা ডায়লগ দিত, খেয়ে ছেড়ে দিছি। বর্তমানে মেয়েরাও সেই ডায়লগটা দেয়, খেয়ে ছেড়ে দিছি। দেশ যে উন্নত হচ্ছে সেটা এই সকল কিছু মেয়েদের দেখলে বোঝা যায়। আজকাল মেয়েরা পাবলিক প্লেসে ওপেন সিগারেট খায়। আমাদের দেশের মেয়েরা যে ইউরোপিয়ান মেয়েদের মতো উন্নতি করছে সেটা সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় কোনো কনসার্টে গেলে। কনসার্টে গেলে দেখবেন মেয়েরা বয়ফ্রেন্ডের সাথে ল্যাপটালেপটি করছে। কুষ্টিয়া থেকে আমদানিকৃত শতভাগ বিশুদ্ধ মেয়াদোত্তীর্ণ গঞ্জিকা সেবন করে একজন আরেকজনের মুখে অক্সিজেন আদান প্রদান করছে। আজ যদি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া বেঁচে থাকত তাহলে এইসব দেখে আবেগে আপ্লুত হয়ে বলতো, আমার এতদিনের পরিশ্রম আজ সফল হয়েছে। মেয়েরা শিক্ষিত হতে হতে এতটাই শিক্ষিত হয়ে গেছে যে শিক্ষার চোদনে ওরা যারে তারে খেয়ে ছেড়ে দেয়। আমার বন্ধু কেরামতের মতে বেগম রোকেয়া মেয়েদের জন্য এক আদর্শের নাম। ভাইয়ের সহযোগিতায় পড়াশোনা, স্বামীর টাকায় স্কুল বানিয়ে বেগম রোকেয়া সে স্কুলে শিক্ষা দেন। নারীর কোনো পুরুষের দরকার নাই, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে মেয়েরা এখন পুরুষকে ছেড়ে দেয়, কারণ তাদের পুরুষের দরকার নেই। মেয়ে মানুষের যে পুরুষের দরকার নেই তার কিছু নমুনা আমাদের দেশে দেখা দিয়েছে। আজকাল ফেসবুকে ঢুকলেই দেখা যায় মেয়ে মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। গতকালকের ঘটনা, গোপালগঞ্জের মেয়ে আরোহী প্রেমের টানে ছুটে যান চাঁদপুরের ফরিদগঞ্জে আরেক মেয়ে ঋতু আক্তারের কাছে। এলাকার লোকজন আরোহীকে অনেক বোঝানোর চেষ্টা করে যে তুমি দেখতে অনেক সুন্দর একটা মেয়ে, দরকার পড়লে আমরা এলাকাবাসী তোমার পছন্দ মতো ভালো একটা ছেলের সাথে বিয়ে দিব, তারপর এমন পাগলামো করো না। কিন্তু আরোহীর একটাই কথা, তার ছেলেদের প্রতি কোনো ফিলিংস কাজ করে না। চিন্তা করেন ভাই অবস্থাটা, এমনিতেই কপালে গার্লফ্রেন্ড নাই, তার উপর যদি মেয়েরা ছেলেদের প্রতি এইভাবে ফিলিংস হারিয়ে ফেলে তাহলে তো কপালে একটা বউ জুটবে না। এর আগে জামালপুরের সরিষাবাড়িতে মিম আক্তার আদরি ও আরিয়ান ইসলাম মিম নামে দুই মেয়ে একে অপরকে ফেসবুকে বিয়ে করে ফেলছে। এটা নিয়ে এলাকায় কতই না তোলপাড় হলো। আর এই সুবর্ণা নামের মেয়ের পাগলামি তো অন্য লেভেলের ছিল। সে তন্নিকে ছাড়া বাঁচবে না, তন্নিকে না পেলে সে এইখানেই করবে। সুবর্ণার এর আগেও দুইবার বিয়ে হয়েছিল, কিন্তু পুরুষ মানুষের প্রতি তার ফিলিংস কাজ করে না দেখে সে সংসার টিকে নাই। তন্নির সাথে সুবর্ণার টিকটকে পরিচয়, তারপর তারা নাকি ভার্চুয়ালি বিয়েও করে। আরোহী ও ঋতু আক্তারের পরিচয়ের সূত্র এই টিকটক থেকেই, তার মানে সব নষ্টের গোড়া এই টিকটক। এইসব দেখে আমার ছোট্ট মনে লিটিল একটা প্রশ্ন জেগেছে, মেয়ে হয়ে ওরা যে আরেকটা মেয়েকে বিয়ে করতে চায়, ওরা বিয়ের পর বাসর রাতে করবেটা কি? তাছাড়া ওদের বংশের প্রদীপ জ্বলবেই বা কিভাবে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বর্তমানে এই সকল বেপোরা মেয়েদের কাণ্ড কারখানা দেখলে আমার মুখের জবান বন্ধ হয়ে যায়। একটু মন খুলে যে গালাগালি করব সেটাও পারি না।